ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এজেট 500 এই ট্যাবলেটটা নিয়ে। এজেট 500-র জেনেরিক নেম হলো azithromycin. এই এজেট 500-র প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো 55 টাকা। এই এজেট 500 তৈরি করে থাকে অ্যারিস্টোফার্মা লিমিটেড। এটা অ্যারিস্টোফার্মার একটা রেজিস্টার্ড ট্রেডমার্ক। এজেট 500টা হলো একটা অ্যান্টিবায়োটিক, তাই অ্যান্টিবায়োটিক অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে এবং অ্যান্টিবায়োটিক যদি সেবন ডাক্তার লিখেও থাকে সেক্ষেত্রে নির্দিষ্ট মাত্রায় ডোজ কমপ্লিট করতে হবে। অর্ধেক খেয়ে বন্ধ করে দিবেন এমন করা যাবে না। এরপরে জেনে নেই এই এজেট 500 আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কাজ করে। এই এজেট 500 আপনারা যাদের শ্বাসতন্ত্রের সংক্রমণ রয়েছে, ব্রঙ্কাইটিস, নরম কলার সংক্রমণ, নিউমোনিয়া, টনসিল আছে এমন, গাল ফুলে গেছে এমন রোগীদের কাশি এবং কখনো কখনো জ্বরের চিকিৎসায় এটি ডাক্তার দিয়ে থাকেন। এটি অ্যান্টিবায়োটিক, তাই চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করবেন না। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট আপনি প্রতিদিন দৈনিক একবার, ডাক্তার যতদিন বলে 7 দিন অথবা 10 দিন যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই এজেট 500 সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উৎপাদক উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হলো ডায়রিয়া, বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বকে লাল দাগ পড়া, এ ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় সেবন করা যায়, তবে অবশ্যই যেহেতু অ্যান্টিবায়োটিক তাই চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা যাবে না। আর যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।